শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Chandana Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছে, এখন বিছানাটা গোছাবো, ছেলেকে নিয়ে যাবো স্কুলে। ওকে করে দিয়েছি ম্যাগি, ওই যে ম্যাগি খেতে বসেছে। আর বইগুলো আমার সব গোছানো হয়ে গেছে। কালকে অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারিনি, কারণ আমার বর মদ খেয়ে এসে আলো ভালো করছিল বলে, তার জন্য এই করছে ওই করছে, মানে ঘুমের ঘরে কি গালাগালি মালাগালি একদিক থেকে দিচ্ছিল। তো ড্রেসটা ওইখানে রেখে দিয়েছি, ও খাওয়া হয়ে গেলেই ড্রেসটা পরিয়ে দেবো, তারপরে আমরা রওনা দেবো স্কুলের দিকে। তো আপাতত এখন আমি এই মুহূর্তে কাজ করবো বলে রাখছি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই বন্ধুরা, এখন আমি রান্না করব মাছের তরকারি। এই যে আলু কেটে নিয়েছি, রুই মাছ, ছোট ছোট রুই মাছ, খুব বেশি বড় না, এরকম সাইজের রুই মাছের বাচ্চা। আর লাল শাক উনুনে কড়াইয়ের মধ্যে, ভাতটা হওয়ার মধ্যে এখন আবার আজকে বৃষ্টি হয়েছে, সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, যে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখো আমার তো সেই মজা লাগছে, মনে হচ্ছে এখনই আমি স্নান সারি, কিন্তু একটা নাইটির কারণে আমি আর স্নান করতে পারছি না, কারণ ওটা ভিজালে আবার রাতে রাত এটা শুকাবে কিনা সন্দেহ। কি যে ভালো লাগছে দেখতে, আমার খুব ভালো লাগে বৃষ্টি জিনিসটা, কি ভালো লাগছে দেখো। এখন পাঁচটা বাজে আর এখন বৃষ্টি শুরু হয়েছে। যদি দুপুরবেলাটা হতো আমি খুব আরাম করে স্নানটা সারতাম, জানো না। আমার বৃষ্টির মানে ওয়েদারটা এত ভালো লাগে না, বৃষ্টিটা, মানে বিশেষ করে গরমের মধ্যে যখন দুপুরবেলা বৃষ্টি হবে তখন স্নান সারতে এত ভালো লাগে বৃষ্টিতে। দেখো খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে, সেই মজা হলো। আমার বর স্নান করছে এই বৃষ্টিতে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। কলে নেই, চলে গেছে বাথরুমে। দেখো বন্ধুরা, আমার মানে বাড়িতে না বৃষ্টি হলে পারে এই জায়গাটা, মানে বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই এইখানটাই জল জমে যায়, একদম পুরো প্রচুর পরিমাণে জল জমে যায় এই জায়গাটা। দেখতে দেখতে দেখো প্রচুর জল জমে গেছে দেখতে দেখতে। তো বন্ধুরা, বৃষ্টি মিষ্টির মধ্যে ভাবলাম ভিজবো না, তারপরে একটু ভিজাভিজি হয়ে গেল। তো নাইটিটা ছেড়ে এটা পরলাম, তো শুকিয়ে গেছিলো। তো সেই রান্না করতে করতে আবার ছেলের স্কুল থেকে ফোন এসছে যে শঙ্কর শঙ্করের খুব শঙ্কর সরকার মানে আমাকে বলছে আর কি স্কুল থেকে, ম্যাডাম শঙ্কর সরকারের মা আপনি? বলছে হ্যাঁ। আমি বলছি হ্যাঁ। তো বলছে ওর খুব শরীর খারাপ আর ওর খুব পেটে ব্যথা হচ্ছে, আপনি এসে তাড়াতাড়ি করে নিয়ে যান। এবার অনেকক্ষণ থেকে হচ্ছে, আমরা ভাবলাম হয়তো পটি করালে পেটে ব্যথা থেমে যাবে। তা আমি এবার তাড়াতাড়ি করে দৌড়ে গেছি, দেখি পটি করেছে, মানে যাদের রাখা হয় স্কুলে দেখাশোনার জন্য, তো তারা বাথরুমে নিয়ে গেছে। তো আমি বললাম বাড়িতে যাবা না স্কুল? বলছে আমার পেটে ব্যথা করছে বা আমার ভালো লাগছে না। আবার দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি করে রান্না করতে করতে, এদিকে রান্না আমি জল দিয়েছি মাছের তরকারিতে, আবার ওকে নিয়ে আসার জন্য দৌড়েছি।
আর দু তিনবার মানে পটি হয়েছে, ওর শরীরটা খুবই ক্লান্ত। আর সে সাদা সাদা কফির মতো বেরোচ্ছে, তার সঙ্গে আবার প্যান্টেও হয়ে এমনি এমনি প্যান্টে হয়ে গেছে, ও বুঝতে পারেনি। বলছে মা আমার প্যান্টে এমনি এমনি হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে আমি দেখছি। তো দেখলাম তার মধ্যে আবার ছোটো ছোটো কৃমি মতো বেরিয়েছে সেই প্যান্টের ওটাই। তো আমি বললাম, তারপর বলছে আমি পটি করবো, পায়খানায় বসে আছি। তো পায়খানাটা হলো একটুখানি, একটু একটু করেই বারবার হচ্ছে। আর স্কুলে কতটা হয়েছে সেটা আমি জানি না। তো ওর শরীরটা খুব খারাপ, একটু দেখো শুয়ে পড়েছে, শুয়ে আছে। আর যে প্যান্টে ইয়ে ছিল সেটা একটু ধুয়ে দিয়েছি। তো কি বলবো, আজকের জন্য আমার ব্লগটা এটুকুই, আমি আর করবো না আজকে। তো তোমরা সবাই ভালো থেকো, যারা যারা আমার চ্যানেল সবসময় থাকবে, আমার পাশে থাকবে, অবশ্যই আমার পাশে সবসময় থাকবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটুখানি উৎসাহ দেবে। তো বাই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।